শীতকাল মানেই কিন্তু একটু ঘোরাঘুরির কাল, ওই জন্য এটা যে আমার সবচেয়ে প্রিয় ঋতু, তাই আলাদাই জোশ থাকে। তবে মাঝে মধ্যে কম্বলের ভিতরে গুটিয়ে কচ্ছপ হয়ে যায়। তাই এই অল্প শীতের ফায়দা নিয়ে বের হয়েছিলাম টুকটাক ঘোরাঘুরিতে। যারা গুয়াহাটির থেকে আমার ব্লগ দেখছো নিশ্চয়ই এপিএসসির অফিস দেখে বুঝে গেছো যে আমরা কোথায় গেছি। হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি আর তোমরা দেখছো PiyaliMihirvlogs and we are from Guwahati, Assam. আমরা এসেছিলাম খানাপাড়াতে। এখানে চলছে আসাম সারাস মেলা, থার্টিন নভেম্বর থেকে স্টার্ট হয়েছে আর কালকেই শেষ হয়ে যাবে। এন্ট্রান্স গেট দিয়ে ঢোকার সময় গেটে লেখা দেখলাম যে প্রেজেন্টেড বাই নাবার্ড। হ্যাঁ, এই মেলাটা National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টের আন্ডারে অর্গানাইজ করা হয়েছে খানাপাড়া ফিল্ডে। চলো এবার ফিল্ডের এক কোণার থেকে শুরু করে ঘুরে ঘুরে দেখা যাক কি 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 এসেছে, আর তোমরাও সাথে সাথে দেখতে থাকো।
সকলে আহিবলৈ অনুৰোধ জনাইছোঁ আৰু আপোনালোকে সুবোধ মুখাৰ্জী ডাঙৰীয়াৰ গীত শুনিবলৈ ইতিমধ্যে।
নানা রকম হ্যান্ডমেড জিনিসপত্রর স্টল দেওয়া হয়েছিল। আসামের লোকাল হ্যান্ডমেড প্রোডাক্টস তো ছিলই, তার সাথে আরও বিভিন্ন স্টেটসের তাদেরও মানে হ্যান্ডমেড প্রোডাক্টসের স্টল দেওয়া হয়েছিল। আর জানো কি, নিজের প্রিয় জিনিসটা কারো দেওয়ার অপেক্ষা করতে নেই, নিজের শখ নিজে মেটাতে ক্ষতি কি। তাও শখ করে ভেবেছিলাম কিছু একটা কিনেই নিই, কিন্তু দাম শুনে শখ তো আমার জানালা দিয়ে পালালো। এবার তাহলে ফুড কোর্টের দিকে যাওয়া যাক। নর্থ ইস্ট তো পুরা ম্যাট ফর গাহরি। গাহরি মানে হচ্ছে পর্ক। ফুড কোর্ট সেকশনে আধা আধি স্টলে সব পর্কের রেসিপি পাওয়া যাচ্ছিল। তবে সব থেকে বেশি এই রাজস্থান স্টলটার সামনে সবাই প্রায় এখানে রেসের লাইন দিয়ে দাঁড়ানো ছিল, কারণ এখানে বাকি স্টলগুলোর থেকে একটু আলাদা রাজস্থানি ফুড নিয়ে কারাকারি চলছিল। তার চেয়ে বরং আমি চা খাই। আমি কিন্তু খুব বেশি চা প্রেমী না, তবে এমন মাটির ভাঁড়ে চা দেখলে চায়ের প্রতি আমার প্রেম জাগে, এক চুমুক দিতেই শান্তি। আর একটা জিনিস লক্ষ্য করেছি, খানাপাড়া ফিল্ডটা এত বড়, যদিও মানুষের জমজমাট ছিল, তাও না ওই ঘিচিমিচি ঠেলাঠেলি ফেস করতে হয়নি। এবার রুমে ফেরার পালা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক করে যেও। টাটা।
Goodbye.